ওই তিনটা সাওয়াল নিয়ে কত কষ্ট করে রে।
মায়ের সাত রাজার ধন সাজিদ ৪০ ফুট নিচে পড়ে আছে, কেউ জানে না বাচ্চা বেঁচে আছে কিনা। গর্তের পাশে মায়ের আর্তনাদে চারপাশ ভারী হয়ে গেছে।
ওই তিনটা সাওয়াল নিয়ে কত কষ্ট করে রে।
অন্যদিকে সাজিদের বাবা যখন বলল, আমার ছেলেকে আল্লাহর জিম্মায় দিয়ে দিলাম, আর এই কথা শোনার পর সকলের মন ভারী হয়ে গেল। মা বাবা এখনো আশায় বুক বেঁধে আছে তাদের ছোট্ট মানিক ফিরে আসবে। ২৪ ঘন্টা ধরে সবাই মিলে চেষ্টা করেও এখনো সন্ধান মিলেনি ছোট্ট সাজিদের। মায়ের পিছনে ছুটে আসা সাজিদ খড় দিয়ে ঢাকা পুরনো নলকূপের গর্তে হারিয়ে গেল। গভীর নলকূপে আটকে পড়েছে ২ বছরের শিশু। গ্রামের আকাশ পর্যন্ত কেঁদে উঠেছে আজ। গর্তটা ঠিক কত বড় কেউ ঠিক করে এটাই বলতে পারছে না। কেউ বলছে ৩০ থেকে ৫০ ফিট, কেউ বলছে ১৫০ থেকে ২০০ ফিট। রাজশাহী তানোরে মাত্র ২ বছরের শিশু সাজিদ নলকূপের সরু শীতল অন্ধকার গর্তে ঘন্টার পর ঘন্টা আটকে আছে, আর পুরো গ্রামের বুকটা যেন থমকে আছে ভয় আর দোয়ায়। খানঘরের মাঠে মায়ের চোখের সামনে খেলতে খেলতে হঠাৎ গভীরে সেই পরিত্যক্ত গর্তে হারিয়ে যায় ছোট্ট প্রাণটা। এক বছর আগে খনন করা গর্তটি খোলা পড়ে থাকলেও কেউ ভাবেনি এটা কোনো শিশুর জন্য মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়াবে। স্থানীয়রা প্রাণপণ চেষ্টা করেও তাকে তুলতে না পেরে ফায়ার সার্ভিসে খবর দেন। তিনটি স্টেশনে দল অক্সিজেন দিচ্ছে নিচে, খুঁড়ে চলেছে পাশের মাটি। এক মুহূর্ত থামছে না উদ্ধারকর্মীরা, কিন্তু সরু গর্ত আর নেমে যাওয়া মাটি সবকিছুই কঠিন করে তুলেছে। গর্তের পাশে মায়ের অসহায় কান্না, মানুষের ভিড়ে দোয়া আর আর্তনাদ, পুরো পরিবেশ যেন শোক আর উদ্বেগে ভারী হয়ে গেছে। সাজিদ বেঁচে আছে কি নেই কেউ জানে না, তবু এখন সারা দেশবাসী সবাই একটা আশা আঁকড়ে ধরে আছে, ছোট্ট সাজিদ আবার মায়ের কোলে ফিরুক, এই অন্ধকার যেন তার আলো কাড়তে না পারে। আমিন। আল্লাহ সর্বশক্তিমান। আসুন আমরা সকলেই দোয়া করি ছোট্ট সাজিদকে যেন তার মা ফিরে পায়।